News sponsor by Lords Furniture.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের চাপাডাঙ্গা অঞ্চলের বাসুসুবা গ্রামের বিস্তীর্ণ এলাকার তিস্তার জলে প্লাবিত হয়। সেই প্লাবিত এলাকার মানুষের পাশে দাঁড়ালো জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের সদস্য নেতৃত্বরা। আজ জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে দুর্গত এলাকার বাচ্চাদের জন্য চকলেট, চিপস, কেক, বিস্কিট ও শুকনো খাবার বিতরণ করা হলো। এছাড়াও মহিলাদের জন্য শাড়ি ও বাচ্চাদের জন্য জামা প্যান্ট বিতরণ করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মহুয়া গোপ, জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি গৌরব ঘোষ সহ রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সদস্য দেবজিৎ সরকার, ক্রান্তি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাদেব রায়, ক্রান্তি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি বিশাল সরকার সহ তৃণমূল ছাত্র পরিষদের অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ।
জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে আজকে আমরা দেখছেন যে আমরা কিভাবে প্রত্যেকটা জায়গায় ঘুরে বেড়াচ্ছি। কালকে দার্জিলিংয়ে জেলার উদ্যোগে করলাম, আজকে এখন জলপাইগুড়ি, এরপর আমরা আলিপুরদুয়ার যাব। প্রত্যেকটা জায়গাতেই আমরা দেখতে পাচ্ছি যে যে সকল মানুষরা অসহায় আছে তার পাশে দাঁড়াচ্ছে একমাত্র তৃণমূল কংগ্রেস বা তার বিভিন্ন শাখা সংগঠনের কর্মী নেতৃত্ব। আজকে যারা এখান থেকে জিতেছেন সেই বিজেপি দলের কাউকে কিন্তু তাদের পাশে এসে দাঁড়াতে দেখা যাচ্ছে না। তারা ফটো আপ করতে মাঝে সাঝে আসছে। কালকে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেছে, যদি এটাকে আমরা সমর্থন করি না, কিন্তু যদি আপনি মানুষের পাশে গিয়ে শুধুমাত্র ছবি তুলতে যান, যদি এই আর্ত মানুষের সহায়তা না করেন, তবে হয়তো মানুষের একটা ক্ষোভ বিক্ষোভ হয়। আজকে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমরা আমাদের ত্রাণ সামগ্রী আমাদের সামর্থ্য মতন পৌঁছে দিচ্ছি। আপনারা দেখলেন যে আমরা ওই পারে যাওয়ার আর কোনো জায়গা নেই, এইভাবে নৌকো ভেলা দিয়ে যাওয়া ছাড়া। আমি এখানে থেকে আশ্চর্য হলাম, আমি যখন আমার কর্মী সমর্থকরা জিজ্ঞেস করলো, দাদা ওইখানে বেশ কিছু পরিবার অসহায় আছে, তুমি কি যাবে? আমি বললাম অবশ্যই যাব, কারণ আমাদের পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাদের নির্দেশে আমরা ছাত্র যুবরা মাঠে ময়দানে আছি, তারা কাজ করে।
বন্যা পরিস্থিতি জেলা জুড়ে প্রতিটা ব্লকেই ক্ষতিগ্রস্ত হয়েছে। সেখানে আজকে আমাদের তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য এসেছে। উনি আমাদের এই ক্রান্তি ব্লক, যেখানে চাপাডাঙ্গা এবং বাসুসুবা এলাকা, এখানে প্রতি বছর, যদিও এখানে প্রতি বছরই এই বন্যা কবলিত এলাকা মানুষের পাশে দাঁড়াতে হয়, আজকে জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় এখানে কিছু ত্রাণ সামগ্রী এখানকার বন্যা কবলিত মানুষদের দেওয়া হলো।
জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে না, আমাদের ক্রান্তি ব্লকের বাসুসুবা এলাকায় আমরা এসেছিলাম, যেখানে একটা দ্বীপের মতো হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই পাশে জল এবং ওই পাশে বাড়ি, আবার তারপরে আবার জল, মিডলে রাস্তাটা পুরো ভেসে গেছে। তো আমরা আজকে সেখানে যেখানে এখানে যারা মা বোনেরা আছে তাদেরকে আমরা বস্ত্র হাতে তাদের তুলে দিলাম এবং কিছু বাচ্চাদের শুকনো খাবার, কেক, বিস্কিট আমরা তাদের হাতে তুলে দিলাম।
jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।